ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুবই স্পেশাল একটা মচমচে মজাদার নাস্তা নিয়ে এসেছি ভেন্ডি দিয়ে। তো এরকম করে খেয়েছেন নাকি দেখুন তো ভেন্ডিটাকে। তো যদি না খেয়ে থাকেন তবে অবশ্যই এটা কিন্তু আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর বাচ্চাদেরকে অবশ্যই কিন্তু এটা বানিয়ে দিবেন। তো চলুন কিভাবে আমি আজকের এই ভেন্ডি ফ্রাইটা করেছি তো আপনাদেরকে আজকে আমি দেখাবো। দেখুন আমি কিন্তু এখানে বেশ কিছুটা ভেন্ডি নিয়েছি। তো এখানে আমি আট সাত পিস ভেন্ডি নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই ভেন্ডিটাকে কিভাবে আমি ফ্রাই করব, তো এখন কিন্তু আমি এই ভেন্ডিটাকে কেটে নিব। তো এই যে দেখুন একটা বটির সাহায্যে কিন্তু আমি এখন কেটে নিচ্ছি। তো দেখুন আমি এখানে ভেন্ডিটাকে কেটে নিচ্ছি কিভাবে, একটু মনোযোগ সহকারে আপনারা দেখলে কিন্তু বুঝে যাবেন। তো এখন কিন্তু এখানে ছোট ছোট করে দেখুন লম্বাটে সাইজ করে কিন্তু একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি। তো এই যে এইভাবে কিন্তু কেটে নিতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে কাটাটা। এখন কিন্তু একটা বাটি নিয়েছি, বাটিতে কিন্তু দেখতে পাচ্ছেন পানি নিয়েছি বেশ কিছুটা। তো বাটিতে পানি নেওয়ার পরে কিন্তু কেটে কেটে কিন্তু এই পানিতে রেখে দিচ্ছি। তো দেখুন একটু মনোযোগ দিয়ে যে কিভাবে কেটে নিচ্ছি ভেন্ডিটাকে। তো এই যে এখানে আমি কিন্তু বটির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো বটি কিংবা ছুরির সাহায্যেও কেটে নিতে পারবেন। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু এরকম করে চিকন করে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এরকম করেই কিন্তু আমি সবগুলো ভেন্ডি কেটে নিব। আর এই যে ভেন্ডির যে বিচিটা আছে সেই বিচিটাকে কিন্তু আমি ফেলে দিব। তো দেখুন কিভাবে কেটে নিচ্ছি, একইভাবে কিন্তু এরকম করে সবগুলো চিকন চিকন করে ভেন্ডিটাকে কেটে নিব। আর বিচিটা ফেলে দিয়ে তারপরে কিন্তু পানিতে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু সবগুলো ভেন্ডি কাটা হয়ে গিয়েছে চিকন করে, দেখতে পাচ্ছেন পানিতে ভিজিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ভেন্ডিটাকে আগে ভালো করে ধুয়ে নিতে পারেন। তো এই যে এখানে কিন্তু আমি চালের গুঁড়া নিয়েছি, চালের গুঁড়াটা নিয়েছি দেখতে পাচ্ছেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন এখানে কিন্তু স্বাদ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। এখানে আমি দিয়ে দিলাম টেস্টি সল্ট।
তো দেখুন এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। তো আমি কিন্তু এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো জিরে গুঁড়া। তো দেখুন এই যে জিরে গুঁড়া দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের গুঁড়া। তো আমার কিন্তু এখানে সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে, দেখতেই পারলেন আমি এখানে কি কি ব্যবহার করেছি। আর হ্যাঁ, আপনারা যদি এখানে একটু বেশি জাল খেতে চান তাহলে কিন্তু তাহলে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়া দিতে পারেন। তো দেখুন একসাথে কিন্তু ভালো করে সবগুলো জিনিস মিশিয়ে নেওয়া হচ্ছে একটা চামচের সাহায্যে। তো একটু মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে একটা কিন্তু ব্যাটার তৈরি করে নিব। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো যদি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো পানিটা দিয়ে কিন্তু ভালো করে এই ব্যাটারটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, তার জন্য আমার একটু পানিটা বেশি লাগেছে। তো এই পানিটা আপনারা চাইলে কিন্তু চালটাকে ভিজিয়ে তারপর কিন্তু পাটায় বেটে নিতে পারেন কিংবা ব্লেন্ডারে বেটে নিতে পারেন। আর আমি কীরকম ঘন রেখেছি অবশ্যই দেখেছেন। আর এখানে কিন্তু একটা চুলাতে কিন্তু আমি কড়াই বসিয়েছি। কড়াই বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এখানে তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো তেলটা এখানে একটু বেশি দিতে হবে যেন পুরোপুরি ভেন্ডিটা ডুবে যায়, এরকমভাবেই আমি তেলটা দিব। আপনারা চাইলে কিন্তু একটু কমও দিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি, একটু ভালো করে গরম হলে কিন্তু আমি ভেজে নেব। আর এই যে ভেন্ডিটা দেখতে পাচ্ছেন, এই ভেন্ডিটা কিন্তু পানি থেকে ভালো করে ঝরিয়ে তুলে নিয়েছি। আর এটা একটু চালনে রেখে দিয়েছিলাম পানিটা ঝরানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ভেন্ডি নিলাম আমি। ভেন্ডিটা নিয়ে কিন্তু একটা ব্যাটারে এখন চুবিয়ে কিন্তু এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে যায়নি, তখনই কিন্তু আমি দিয়েছি। তো তেলটা একটু ভালো করে গরম হলে কিন্তু আপনারা দিয়ে দিবেন। তো দেখুন এখন কিন্তু অল্প একটু তেলটা গরম হয়েছে। তো আমি এখন কিন্তু সবগুলো ভেন্ডি একইভাবে কিন্তু সবই আমি এই যে ব্যাটারে চুবিয়ে তারপর কিন্তু দিয়ে দিব এখানে ভাজার জন্য। তো অনেক বাচ্চারাই আছে যে সবজি খেতে পছন্দ করে না, তো ভেন্ডি সবজিটা কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরকে এরকম করে ফ্রাই করে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার তেলটা কিন্তু পুরোপুরি গরম হয়ে গেছে। এখন আমি এখানে সবগুলো কিন্তু ভেন্ডি ব্যাটারে চুবিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি গরম তেলে ভাজার জন্য। তো ভাজতে হলে কিন্তু একটু সময় নিয়ে কিন্তু এই ভাজাটা ভাজতে হবে।
তাহলে কিন্তু ভেন্ডির যে ভিতরে ভেন্ডিটা আছে সেটা কিন্তু মচমচে হবে। তো দেখুন কিভাবে আমি ভেজে নিচ্ছি, একইভাবে সবগুলো দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আমার ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে। তো দেখুন এই যে আমি কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, ভেন্ডিটাকে ডুবিয়ে দিলাম তেলের ভিতরে। আর অবশ্যই কমেন্টে জানাবেন আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জন্য কিছু নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। তো সবসময় একটু ট্রাই করি যে ভিন্ন কিছু নতুন কিছু আপনাদেরকে দিতে চাই। তো আজকের এই ভেন্ডি ফ্রাইটা কিন্তু খেতে খুবই স্বাদ হবে। আপনারা কিন্তু বাসায় একবার হলেও এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই টেস্টি। আমি কিন্তু বাসায় প্রায় সময়ই বাচ্চাদেরকে এরকম করে ভেন্ডিটাকে ফ্রাই করে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন একটু ভালো করে ভাজা হলে কিন্তু তখন একটু নাড়াচাড়া দিয়ে দেবেন। তো একটু সময় নিয়ে কিন্তু আমি এই ভেন্ডিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই যে ভেন্ডির কালারটা দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। ভেন্ডিটা কিন্তু ডুবো তেলে ভেজেছি, তার জন্য বেশি একটা নাড়াচাড়া দিতে হয়নি, আমার ভাজাটা হয়ে গিয়েছে। তো দেখুন এই যে এখানে কিন্তু ভেন্ডিটাকে তুলে নিয়েছি ভেজে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে ভেন্ডি ভাজাটা। আর এটা খেতেও কিন্তু খুবই মচমচে কুরকুরে। তো সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।